আমার বাবা আমাকে বুকের সাথে জড়াইয়া আমাকে বলে, রে বাবা, আজকে তুই অল্প কিছু টাকার কারণে আনন্দ করতে পারলি না, অল্প কিছু টাকার কারণে তুই তোর বন্ধুদের সাথে সফরে যাইতে পারলি না। আমি বাবা তোর জন্য দোয়া করলাম, আল্লাহ একদিন তোর এত বড় বানাবে, টাকার কোনো অভাব হবে না, টাকার পয়সার গাড়ি বাড়ির কিচ্ছু অভাব হবে না। ওই ডাক্তার বলে, হুজুর, ওই যে আমার বাবা দোয়া করেছিল, ওই দোয়ার বরকতে আজকে আমি এত বড় ডাক্তার হয়েছি। আজকে আমার টাকার অভাব নাই, গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই। হুজুর, আজকে আমার একটাই অভাব, আমার ঘরে আমার সেই বাবা নাই। হুজুর, আজকে আমার একটাই অভাব, আমার ঘরে সেই জনম দুঃখিনী মা নাই। আমার ওই সময় মন চাইতো আমার বাবার জন্য একটু ফল খাওয়াইয়া দেই, আঙ্গুর খাওয়াইয়া দেই, কিন্তু হুজুর আমার সামর্থ্য ছিল না। হুজুর, আজকে আমার সামর্থ্য হয়েছে, ফ্রিজ ভর্তি আমার গুস্ত, ফ্রিজ ভর্তি ফল, ফ্রিজ ভর্তি মাছ, কিন্তু হুজুর সব আছে, আমার খাওয়ার মতন মানুষ নাই। যেই মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে নিয়েছে, আসমানের মতো বোঝা বহন করেছে, সেই মা আমার দুনিয়ায় নাই। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় যে ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। কষ্ট হলো আপনাদের?